আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুন, প্রতিষ্ঠাতা ও সহসভাপতি, বাংলাদেশ ইয়োগা অ্যাসোসিয়েশন, জাতীয় ক্রীড়া পরিষদ এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে। তারুণ্যের উৎসব উপলক্ষে তরুণ প্রজন্মের শারীরিক ও মানসিক বিকাশ এবং সুস্থতায় বাংলাদেশ ইয়োগা অ্যাসোসিয়েশন বিভিন্ন জেলায় আয়োজন করছে এই তারুণ্যের উৎসব প্রোগ্রাম। সেই উপলক্ষে আমরা শরীয়তপুরে এই কর্মশালার আয়োজন করেছি। এখানে জেলা ক্রীড়া সংস্থা শরীয়তপুর এবং বাংলাদেশ ইয়োগা অ্যাসোসিয়েশনের যৌথ আয়োজনে এই প্রোগ্রামটি চলছে। আমাদের মূল ফোকাস বা উদ্দেশ্য হলো আমাদের এই দেশকে পরবর্তীতে তরুণ প্রজন্ম লিড করবে, তাই এই তরুণ সমাজ যাতে শারীরিক এবং মানসিক বিকাশ লাভের মাধ্যমে দেশকে বিশ্ব দরবারে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই উদ্দেশ্যে কিভাবে ইয়োগার মাধ্যমে আমরা এই তরুণ সমাজের শারীরিক এবং মানসিক বিকাশ এর মাধ্যমে স্কিল ডেভেলপ করে সারা পৃথিবীতে আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে পারি এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই প্রত্যাশায় আমাদের এই কর্মশালার আয়োজন আমরা এখানে শুরু করছি। এবং এটা মোটামুটিভাবে আমাদের 5 দিনের প্রোগ্রাম, পরবর্তীতে আমরা এটা ক্লোজিং করব। আমাদের এখানে মাননীয় ডিসি মহোদয় আছেন, তার মাধ্যমে আমরা সনদ বিতরণের মাধ্যমে এই প্রোগ্রাম শেষ করব।
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জামান নওরিন। আমি এই ইয়োগা একাডেমিতে ভর্তি হয়েছি আর এটা খুবই ভালো। আমাদের মেহেদী স্যার খুব সুন্দরভাবে শেখায় এবং আজকে আমাদের হারুন স্যার আজকে এসে করে দিয়েছে, তার জন্য খুব কৃতজ্ঞ, কারণ এত ঢাকা থেকে সে আসছে, তার জন্য আমাদের কাছে খুব ভালো লাগতেছে এই জিনিসটা যে সে এসে আমাদের প্র্যাকটিস করাতেছে।
আমি শরীয়তপুর ইয়োগা একাডেমির একজন শিক্ষার্থী। আমরা এখানে ইয়োগা শিখতে আসছি এবং আমরা সামনের মাসেই এক জাতীয় পর্যায়ে ইয়োগা কম্পিটিশনে যাচ্ছি স্পোর্টস খেলার জন্য। এই জায়গায় হারুন স্যার আমাদের আসছেন ট্রেনিং করানোর জন্য এবং তার আসার জন্য আমরা খুব কৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমাতুজ জাহরা মিলি। আমি এই ইয়োগা ক্লাবের একজন শিক্ষার্থী। আমি এই ইয়োগা শেখার মাধ্যমে আমার দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগে। আমার শরীর রক্ত সঞ্চালন হয়, এতে আমাদের মানসিক বিকাশ ঘটে।